প্রিয় দর্শক, এটিএন বাংলা নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় স্বাধীন বিচার ব্যবস্থা এবং বিচার বিভাগ পৃথকীকরণের বিষয়ে মাসদার হোসেন মামলার যে বারো দফা নির্দেশনা রয়েছে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সাইফুল ইসলাম। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এটিএন বাংলার সকল দর্শক শ্রোতা কলাকুশলীদের।
আর স্বাধীন বিচার ব্যবস্থা বলতে আমরা কি বুঝি এবং এর প্রয়োজনীয়তা সম্পর্কে প্রথমে জানতে চাচ্ছি।
একটি সভ্য সমাজে নিয়ামক হচ্ছে বিচার ব্যবস্থা, আর এই বিচার ব্যবস্থা যদি স্বাধীন না থাকে তাহলে সে নিয়ামক শক্তিটা যথাযথভাবে কাজ করতে পারে না। স্বাধীন বিচার ব্যবস্থার প্রথম কথাটা হচ্ছে রাষ্ট্রের তিনটি অঙ্গ, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ।
জি
বিচার বিভাগটা আইন বিভাগ এবং নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করবে, কোনো রকম খবরদারি ছাড়া। এবং আইন বিভাগের কাজটি হচ্ছে রাষ্ট্রের নজরদারি, কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। সাংবিধানিকভাবে রাষ্ট্র চলছে কিনা তা দেখার পুরো দায়িত্বটাই বিচার বিভাগের।
জি
সেই কাজটি সঠিকভাবে করার জন্যে একটি স্বাধীন বিচার ব্যবস্থা একটি রাষ্ট্রের জন্য একটি অপরিহার্য বিষয়।
তাহলে আমাদের যে রাষ্ট্রে যে তিনটি অঙ্গ রয়েছে, নির্বাহী বিভাগ, সংসদ এবং বিচার বিভাগ, এই তিনটির পৃথক দায়িত্ব এবং ক্ষমতার একটি ভারসাম্য রাখা প্রয়োজন, এটি আমাদের সংবিধানেও বলা হয়েছে।
আমাদের সংবিধানটা সেভাবে তৈরি করা আছে, রাষ্ট্রের তিনটি অঙ্গ, বিচার বিভাগ, আইন বিভাগ এবং নির্বাহী বিভাগ।
জি জি জি
নির্বাহী বিভাগ কোনোভাবেই বিচার বিভাগের উপর যেন হস্তক্ষেপ করতে না পারে, মাসদার হোসেন মামলা সেখানে একটা মোটামুটি একটা ভালো ধরনের সেফগার্ড দিয়ে রাখছে।
জি জি স্যার, আমরা মাসদার হোসেন মামলার যে বারো দফা নির্দেশনা সেটিতে যাওয়ার আগে প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই মামলারটি কিভাবে উদ্ভব হয়েছে এবং এই মামলার আসলে ব্যাকগ্রাউন্ডটি সম্পর্কে জানতে চাচ্ছি, যেহেতু মামলাটি একটি ঐতিহাসিক এবং যুগান্তকারী একটি মামলা সেজন্য।
আমাদের এই উপমহাদেশে বিচার বিভাগ স্বাধীনতার জন্য এই মাসদার হোসেন মামলাটি একটা লিডিং কেস। এই মামলাটির উদ্ভব হয় নিম্ন আদালতের বিচারকরা দেখলেন সাংবিধানিকভাবে তাদের বেতন কাঠামোটা আলাদা হওয়ার সুযোগ আছে। এই প্রেক্ষিতে তারা এই মামলাটা নিয়ে সিনিয়র আইনজীবীদের সাথে পরামর্শ করতে আসলে সিনিয়র আইনজীবীরা তাদেরকে পরামর্শ দিলেন যে শুধু বেতন কাঠামো না, বিচার বিভাগটাই অন্য অপর দুই বিভাগ থেকে আলাদা করার সুযোগ আছে, সুতরাং মামলাটি এইভাবে হওয়া উচিত। এবং সেই ক্ষেত্রে মাসদার হোসেন সাহেব পিটিশনার হইয়া এই মামলাটি এখানে দায়ের করলেন।
জি
যদিও তারা প্রথম আসলো তাদের বেতন কাঠামো ঠিক করার জন্য, কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আসলেন তারা যে এটা সম্পূর্ণ বিচার বিভাগটাই আলাদা করার সুযোগ, স্বাধীন প্রতিষ্ঠা।
জি সামগ্রিকভাবে স্বাধীন বিচার বিভাগের জন্য মামলাটি করা হলো।
জি,
স্বাধীন বিভাগ বিচার বিভাগ প্রতিষ্ঠায় মাসদার হোসেন মামলায় যে বারোটি নির্দেশনা দেওয়া হয়েছে, এই বারোটি নির্দেশনা একটু সংক্ষেপে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
বারোটি নির্দেশনার প্রিন্সিপাল বা মূল কথাটি হচ্ছে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ আলাদা থাকবে, নির্বাহী বিভাগের কোনো কর্তৃত্ব বিচার বিভাগেরও থাকবে না, বিচার বিভাগ তার নিজস্ব কর্তৃত্বে চলবে, এ হচ্ছে মূল স্পিরিট।
জি জি
সেই ক্ষেত্রে বিচারকদের বেতন, ভাতা, ছুটি, নিয়োগ নিয়োগ পদোন্নতি এসব বিষয়ে বিচারকদের আলাদা একটা রাষ্ট্রপতির অধীনের সচিবালয় থাকবে, সেখান থেকে নিয়ন্ত্রিত হবে।
জি
বিচার বিভাগের জন্য আলাদা একটা পে কমিশন থাকবে, রাষ্ট্রপতি সচিবালয় থেকে একটা বিধিমালা নিয়ন্ত্রণ তৈরি করে দেওয়া হবে। এবং নিম্ন আদালতের ম্যাজিস্ট্রেটরা বিচার বিভাগের সুপ্রিম কোর্টের অধীন থাকবেন। এই বিষয়গুলোর উপর, এই বিষয়গুলো সুনির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে এই বিষয়গুলো এই মাসদার হোসেন মামলায় এসেছে।
নির্দেশনা হিসেবে রয়েছে।
মাসদার হোসেন মামলা আরেকটি বিষয় আসছে যে বিচার বিভাগ সরকারকে অনেকগুলো রেভিনিউ দেয়, সুতরাং বিচার বিভাগের যে অর্থটা রেভিনিউ সরকারকে দেয়, বিচার বিভাগের বাজেট এবং বরাদ্দ এটাও বিচার বিভাগ নির্ধারণ করবে, সেই কথাও মাসদার হোসেন মামলায় আসছে।
জি জি আপনি সুপ্রিম কোর্টের যে দায়িত্ব সম্পর্কে সম্পর্কে বললেন, যে নির্দেশনাটি মাসদার হোসেন মামলায় রয়েছে, এক্ষেত্রে সুপ্রিম কোর্টের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে স্বাধীন বিচার বিভাগ নিশ্চিতকরণে, এ বিষয়টি নিয়ে জানতে চাচ্ছি। এবং সাম্প্রতিক সময়ে আমাদের মাননীয় প্রধান বিচারপতি তিনি বিচার একটি সচিবালয় চেয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে চিঠি লিখেছেন বিচার বিভাগের জন্য, এই বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি।
মহামান্য প্রধান বিচারপতি গত সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে একটি সভা করেন এবং সেখানে উনি স্পষ্টভাবে বলেন যে বিচার বিভাগকে আলাদা করার জন্য, স্বাধীন করার জন্য প্রথম শর্ত হচ্ছে বিচার বিভাগের অধীন একটি সচিবালয় লাগবে।
জি জি জি
যেমনটি সচিবালয় নির্বাচন কমিশনের অধীন আছে, যেমনটি বিচারালয় সংসদ ভবন, সংসদ সংসদের ক্ষেত্রে আইন বিভাগের ক্ষেত্রে আছে, সুতরাং বিচার বিভাগের জন্য লাগবে।
জি
এবং সেই কথাটা উনি সেইভাবে বা অন্তর্বর্তী সরকারের কাছে ইতিমধ্যেই একটা আবেদন করেছে, একটা আলাদা বিচার বিভাগ সুপ্রিম কোর্টের অধীনে একটা আলাদা ইয়ে সচিবালয় গঠন করার। এবং আমরা আশা করছি সরকার এই বিষয়ে নীতিগতভাবে একমত।
জি স্যার, আমরা যেটি দেখেছিলাম যে দুই হাজার সাত সালে মাসদার হোসেন মামলার যে নির্দেশনাগুলো রয়েছে এগুলো অনেকগুলোই বাস্তবায়ন করা হয়েছে, যার ফলশ্রুতিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে বিচারিক ম্যাজিস্ট্রেটদেরকে আলাদা করা হয়েছে এবং লোয়ার কোর্টের যে জুডিশিয়ারি, লোয়ার জুডিশিয়ারি যে বিচার বিচারকরা রয়েছেন তাদের চাকুরির বিষয়গুলো অনেক ক্ষেত্রে সুপ্রিম কোর্টের এখন নির্দেশনায় হয়ে থাকে। কোন কোন বিষয়গুলো অদ্যাবধি বাস্তবায়ন করা হয়নি?
মাসদার হোসেন মামলার যে বারো দফা নির্দেশনা ছিলেন সেটা পঁচানব্বই সালের মামলা থেকে, রিট মামলা থেকে আসে, চব্বিশ চব্বিশ অবলিক পঁচানব্বই রিট মামলা থেকে আসে, যে মামলার পিটিশনার ছিলেন মাসদার হোসেন নিজে।
জি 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 জি
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নিম্ন আদালতের বিচারকদের ক্ষেত্রে বা নিয়ন্ত্রণটা বা বেশিরভাগ নিয়ন্ত্রণটাই নির্বাহী বিভাগ করতেন। কিন্তু আমরা এমনি নির্বাহী বিভাগের নির্বাহী কর্মকর্তাদের মুখে শুনতাম বিচার বিভাগ স্বাধীন, কিন্তু ইনফ্যাক্ট স্বাধীন হয়নি।
জি
সেখানে নিম্ন আদালতের বিচার আইনজীবীদের শুধুমাত্র গাউনটা পরা দিল, আর ইনফ্যাক্ট এই এই জুলাই অভ্যুত্থানের আগ পর্যন্ত এই আগ পর্যন্ত এইটা বিচার বিভাগ স্বাধীন বলতে খুব সুবিধা আমরা পাইনি। ইভেন শুধু বিচার বিভাগের নিম্ন আদালত নয়, উচ্চ আদালতও স্বাধীন ছিল না, এই কথাটা এখন অহরহ আমাদের আইনজীবীরা বিচারপতিরা বলে থাকেন। সুতরাং নির্বাহী বিভাগ খবরদার, এবং সেখানে বলা হচ্ছে যে আমাদের বিচার বিভাগের দ্বৈত শাসন চলছিল, কিন্তু মাসদার হোসেন মামলার দ্বৈত শাসনকে পুরোপুরি কাটেল করে এটা বিচার বিভাগের নিজস্ব শাসন ব্যবস্থায় নিয়ে আসার কথা বলা আছে, কিন্তু আমরা সেটা পাইনি।
জি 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 তবে আমরা কিন্তু দেখছি যে বিচারকদেরকে বদলি করতে হলে অবশ্যই সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করতে হচ্ছে আইন মন্ত্রণালয়কে।
সাম্প্রতিককাল
এক্ষেত্রে তো অবশ্যই আমরা বলতে পারি যে পৃথকীকরণের যে একটি ধাপ সেটি বাস্তবায়িত হয়েছে।
হ্যাঁ, পরামর্শ করার বিষয় নাই। আমাদের সংবিধানের একশো তেরো অনুচ্ছেদে যে কথাটা বলা আছে, বিচারপতির নিয়োগ, পদোন্নতি, ছুটি, ঈদ বদলি, এই বিষয়গুলো সব রাষ্ট্রপতির সচিবালয় বিচার বিভাগের সাথে পরামর্শক্রমে হবে।
জি বদলি, জি
কিন্তু সেখানে নির্বাহী বিভাগ, আমাদের আইন মন্ত্রণালয় খুব স্পষ্ট করে বললে আইন মন্ত্রণালয়ের কোনো কর্তৃত্ব সেখানে মাসদার হোসেন মামলা রাখা হয়নি, নাই।
জি থাকার সুযোগ নেই।
কিন্তু ইনফ্যাক্ট আমরা যেটা দেখেছি মাসদার হোসেন মামলা পরবর্তীতেও সেটা কিন্তু আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় তার এই ক্ষমতা কিন্তু ছাড়ে নাই।
জি
সুতরাং এই যে দ্বৈত শাসন চলছিল, এটা পরিবর্তন করার জন্যই কিন্তু মাসদার হোসেন মামলাকে ইমপ্লিমেন্ট করতে হবে। আমরা সেই জায়গাটাই যেতে চাচ্ছি।
জি বিচার বিভাগের জন্য পৃথক বাজেট প্রণয়নের বিষয়টি সম্পর্কে মাসদার হোসেন মামলায় কিছু কি উল্লেখ করা হয়েছে কিনা?
আছে মাসদার হোসেন মামলায় বিচার বিভাগের বাজেটের বিষয়ে বলা হয়েছে, বলা আছে যে বিচার বিভাগ তার বাজেট প্রণয়ন করবে এবং বরাদ্দও দিবে।
জি জি
এই এইটা বিচার বিভাগ নিজে করবে। এইটা করার জন্যেই আলাদা সচিবালয়ের একটা প্রয়োজন ছিল, সেইটা আমাদের এখন হচ্ছে। যদি সচিবালয়টা আমরা আলাদা সচিবালয় হয়ে যায় বিচার বিভাগের, তাহলে এই বাজেট প্রণয়ন থেকে শুরু করে নিয়ন্ত্রণগুলো সব বিচার বিভাগের হাতে চলে আসবে।
জি জি আপনার কাছে জানতে চাচ্ছি যে পৃথক সচিবালয় হলেই কি বিচার বিভাগের স্বাধীনতা পরিপূর্ণভাবে নিশ্চিত করা যাবে বলে আপনি মনে করেন কিনা?
হ্যাঁ,
কারণ আমরা নির্বাচন কমিশনের বেলায়ও দেখেছি যে নির্বাচন কমিশনের জন্য আলাদা একটি পৃথক সচিবালয় রয়েছে, কিন্তু তারপর আমরা দেখেছি যে বিগত নির্বাচনগুলো অনেকগুলি প্রশ্নবিদ্ধ হয়েছে এবং নির্বাহী বিভাগের একটি হস্তক্ষেপ সেখানে সবসময় থেকেই গিয়েছে। সো এই বিষয়ে জানতে চাচ্ছি।
আমরা আইনজীবীরা মনে করি যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় হয়ে গেলেই বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীন নাও হতে পারে।
জি,
এটা প্র্যাকটিসের বিষয়। একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত একটা একটা সার্টেন বিষয় পিরিয়ড পর্যন্ত প্র্যাকটিস করতে করতে আমরা ওই জায়গায় যাব।
মানসিকতার বিষয় রয়েছে।
আমরা কাজটা শুরুই তো করতে পারি নাই। আমরা যদি কাজটা শুরু করতে পারি এবং এটা একটা আস্তে আস্তে আমরা গ্র্যাজুয়ালি আমরা ভালোর দিকে যেতে পারবো, এটা আমরা আইনজীবীরা মনে করি।
জি
এবং এটা মনে করি যে বিচার বিভাগ স্বাধীন করতে হলে তার প্রথম কাজটি হচ্ছে তার নিজস্ব সচিবালয় করতে হবে।
জি। উচ্চ আদালত, হাইকোর্ট এবং আপিল বিভাগের যে বিচারক নিয়োগ হচ্ছে, এ বিষয়ে কি কোনো আপনার মতামত বা এ বিষয়ে সুনির্দিষ্ট নীতিমালার প্রয়োজন আছে কিনা বিচার বিভাগ স্বাধীনতার জন্য?
বিচার বিভাগ স্বাধীনতার জন্য বিচার বিভাগ যদি স্বাধীন হয় তাহলে বিচার বিভাগ সম্বন্ধে জনগণের কাছে পারসেপশনটা আছে বিচার বিভাগে কিছুটা অনিয়ম, কিছুটা দুর্নীতি আছে, স্বাধীন বিচার ব্যবস্থা এটা কমে যাবে। সেই ক্ষেত্রে বিচার বিভাগের যে মূল কাজটি করতে হবে সেটা হচ্ছে বিচার বিভাগে এই অনিয়ম এবং দুর্নীতির যে অভিযোগটি আসছে সেটার মূল কারণটি হচ্ছে দলীয় রাজনীতি। আমাদের নিয়োগগুলো উচ্চ আদালতের বিচারক এবং উচ্চ আদালতের রাষ্ট্রীয় আইন কর্মকর্তা, এই দুইটা সেক্টরের নিয়োগের ক্ষেত্রে বরাবরই রাজনৈতিক বিবেচনাকে প্রাধান্য দেওয়া হচ্ছে।
জি
সুতরাং এই রাজনৈতিক বিবেচনাকে দলীয় রাজনীতিকে প্রাধান্য না দিয়ে যদি সত্যিকার অর্থে প্রতিভাবান, মেধাবী, ডেডিকেটেড আইনজীবীদেরকে অথবা ডেডিকেটেড আইন আইন কর্মকর্তাকে বেছে এদেরকে প্রোভাইড করা হয়, নিয়োগ দেওয়া হয়, তাইলে বিচার বিভাগের অনিয়ম দুর্নীতি কমে যাবে। সেই অনিয়ম এবং দুর্নীতি কমাবার ক্ষেত্রে অবশ্যই যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, মেধাবী আইনজীবীদেরকে, মেধাবী আইন কর্মকর্তাদেরকে সেখানে নিয়োগ দিতে হবে। আর এই নিয়োগটা দেওয়ার জন্যে অবশ্যই অবশ্যই স্বাধীন বিচার ব্যবস্থা লাগবে।
জি জি। আমি ঠিক সংক্ষেপে আপনার কাছে জানতে চাচ্ছি যে স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় অন্তরায়গুলো কি কি রয়েছে?
স্বাধীন বিচার ব্যবস্থার অন্ত প্রথম অন্তরায় হচ্ছে রাজনৈতিক হস্তক্ষেপ,
জি
রাজনৈতিক হস্তক্ষেপ, দলীয় সরকারের হস্তক্ষেপ এবং অর্থনৈতিকভাবে অর্থনৈতিকভাবে সুবিধাভোগী রাষ্ট্রের বিত্তবানদের হস্তক্ষেপ। এই হস্তক্ষেপগুলোকে যদি বাহিরে রাখা যায়, মুক্ত করা যায়, তাহলে সত্যিকার অর্থে বিচার বিভাগ স্বাধীন হতে পারবে। রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত হতে হবে, দলীয় সরকার দলীয় সরকারের হস্তক্ষেপ মুক্ত হতে হবে এবং প্রভাবশালীদের মুক্ত হতে হবে আমাদের বিচার ব্যবস্থাকে স্বাধীন করার ক্ষেত্রে।
জি। আপনি আপনার আলোচনায় বিচার বিভাগের সম্পর্কে দুর্নীতির কথা বলছিলেন। এই দুর্নীতি মুক্ত বিচার বিভাগ প্রতিষ্ঠায় আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের বিষয়ে একটি রায় হয়েছে অ্যাপিলেট ডিভিশনে। এছাড়া আর কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে?
শুধু অর্থনৈতিক দুর্নীতি না, আচরণগত দুর্নীতি, চিন্তার দুর্নীতি,
জি জি
ব্যবস্থাপনার দুর্নীতি, এসব মুক্ত করতে না পারলে সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত বিচার ব্যবস্থা করা যাবে না। আমরা ইতিমধ্যেই যেটা দেখে আসছি, নিম্ন আদালতে সরাসরি আইন মন্ত্রণালয়ের হস্তক্ষেপ ছিল, সরাসরি হস্তক্ষেপ ছিল।
জি
উচ্চ আদালতের নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক সরকারের কর্তৃত্ব ছিল। এসবগুলো যদি আমরা বন্ধ করতে পারি, এসবগুলো যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে একটি একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত সম্ভব।
জি জি
সেই ক্ষেত্রে প্রথম কাজটি হচ্ছে রাজনৈতিক সরকারকে এবং রাজনৈতিক দলগুলোকে কমিটমেন্টে আসতে হবে যে আমরা বিচার বিভাগে হস্তক্ষেপ করব না।
জি
সুস্পষ্ট এই কমিটমেন্ট যতক্ষণ পর্যন্ত এই দুই জায়গা থেকে প্রভাবশালীদের কাছ থেকে না আসবে, ততক্ষণ পর্যন্ত বিচার বিভাগ সত্যিকার অর্থে স্বাধীনতা ভোগ করতে পারবে না।
এক্ষেত্রে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন হলে কি বিচার বিভাগের স্বাধীনতার টি উচ্চ আদালতের বিশেষ ক্ষেত্রে এটি কি নিশ্চিত করা সম্ভব হবে?
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আমাদের ছিল বাহাত্তরের সংবিধানে, মাঝখানে এসে এটা সুপ্রিম কাউন্সিল সুপ্রিম কাউন্সিলটা supreme judicial কাউন্সিলটাকে সরাইয়ে সংসদের হাতে এই ক্ষমতাটা নেওয়া হয়েছিল।
জি, supreme judicial council সংবিধান সংশোধন করে,
হ্যাঁ, সংবিধান সংশোধন। পরবর্তীতে এটা আবার এখন গত কিছুদিন আগে আমাদের মহামান্য high court appellate division supreme judicial জায়গায় ফেরত গেছে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল।
জি জি সরকার রিভিউ খারিজ করে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের পূর্ণ জায়গায় ফেরত গেছে। আমরা বিশ্বাস করি যে বিচার বিভাগের অন্যায়, বিচার বিভাগের ত্রুটি বিচার বিভাগকে শনাক্ত করতে হবে এবং বিচার বিভাগকে এটা সমাধান করতে হবে, নিষ্পত্তি করতে হবে।
নিজেরা এটি নিষ্পত্তি করবেন। জি
অন্যদের হস্তক্ষেপে এটা ভালো নিষ্পত্তি হবে না। আমরা আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো চিহ্নিত করব, আমরা আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো সংশোধন করব এবং এই কাজটার জন্য অবশ্যই অবশ্যই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল অপরিহার্য ছিল। আজকে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচার বিভাগের নিজস্ব ত্রুটি বিচ্যুতিগুলো মুক্ত থেকে একটি স্বচ্ছ, স্বাধীন এবং জনগণের জন্য জনগণের প্রত্যাশা মাফিক একটি বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব।
জি আমাদের সংবিধানে ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারির বিষয়ে সুনির্দিষ্ট বিধান রয়েছে। এক্ষেত্রে মাসদার হোসেন মামলা, আপনি যে বিষয়ে আলোচনা করছিলেন, মাসদার হোসেন মামলায় কি ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারির জন্য সংবিধান সংশোধনের বিষয়ে কি কোনো নির্দেশনা ছিল?
মাসদার হোসেন মামলার সংবিধান সংশোধনের কথা বলা আছে এভাবে যে বারোটি দফা নির্দেশনা মাসদার হোসেন মামলা দেয়া আছে, এই বারো দফা কার্যকরণের ক্ষেত্রে সংবিধান সংশোধন করার কোনো প্রয়োজন নেই।
জি
কিন্তু যেহেতু সমাজ একটা চলমান প্রক্রিয়া, বিচার ব্যবস্থা একটা চলমান প্রক্রিয়া, সুতরাং ভবিষ্যতে যদি আরও আরও আধুনিক করার জন্য, আরও স্বাধীন করার জন্য যদি কোনো প্রয়োজন আসে এবং তো সেই ক্ষেত্রেও সংবিধান সংশোধন করা যাবে, এরকম নির্দেশনা ওই মাসদার হোসেন মামলায় রয়েছে।
জি আমাদের সেপারেশন অফ জুডিশিয়ারি নিশ্চিত করতে এখানে রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ রয়েছেন তাদের কি করণীয় রয়েছে বা রাজনৈতিক দলগুলোর কি করণীয় রয়েছে?
রাজনৈতিক দলগুলোর এবং রাজনৈতিক সরকারকে এক একেবারে মানে ফার্ম ডিটারমিনেশন থাকতে হবে যে আমরা বিচার বিভাগে হস্তক্ষেপ করব না।
জি জি।
বিচার বিভাগ হচ্ছে জনগণের শেষ আকাঙ্ক্ষার স্থল, শেষ জায়গা, দাঁড়াবার শেষ জায়গা। সুতরাং এই জায়গাটা বিচার বিভাগ নিজেই সমাধান করুক, আমরা কেউ হস্তক্ষেপ করব না।
জি
এই কমিটমেন্টটা আমাদের রাজনৈতিক দলগুলোর, আমাদের দলীয় সরকারের অবশ্যই থাকতে হবে।
জি জি। মাসদার হোসেন মামলায় যে নির্দেশনাগুলো রয়েছে এর বাইরে বিচার বিভাগ পৃথককরণ পৃথকীকরণের জন্য আর কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, বা বিচার স্বাধীন বিচার ব্যবস্থা স্থাপনের জন্য আর কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে?
মাসদার হোসেন মামলার প্রেক্ষিতে আমরা যেইটুকুন স্বাধীনতা ভোগ করার সুযোগ পেলাম, আমরা এইটুকুন স্বাধীনতা ভোগ করার পর আমরা যদি মনে করি যে আমাদের বিচার বিভাগকে আরও স্বাধীন হওয়া দরকার, তখন আমরা আমাদের ক্ষেত্রগুলো চিহ্নিত করতে পারবো যে কোন কোন ক্ষেত্রে আমাদের অবস্ট্রাকল রয়ে গেছে, প্রতিবন্ধকতা আছে।
জি জি
সেই প্রতিবন্ধকতাগুলো চিহ্নিত করে আমরা আমাদের ওই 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 মাসদার হোসেন মামলার পরবর্তী পদক্ষেপের কথা ভাবতে হবে। আগে আমার সামনে যেইটুকুন আছে, মাসদার হোসেন মামলার যে একশো একশো তেরো অনুচ্ছেদ, একশো ষোলো অনুচ্ছেদ, একশো পনেরো অনুচ্ছেদ, এই সমস্তগুলো যদি ইন টু টু আমরা বাস্তবায়ন করতে পারি, তখন আমরা বুঝতে পারবো আমাদের বিচার বিভাগের স্বাধীনতার জন্য আর কি করা লাগবে।
জি জি
আমরা আগে এই কাজটা শেষ করতে হবে।
জি। মাসদার হোসেন মামলার যে নির্দেশনাগুলো রয়েছে এগুলো যদি যথাযথ বাস্তবায়ন করা হয়, আপনি কি বলতে পারবেন যে যারা বিচারকরা রয়েছেন তারা নির্ভয়ে বিচার কাজ পরিচালনা করতে পারবেন
এখানে একটি কথা আছে, সেটা হচ্ছে
এবং রাজনৈতিক প্রভাবমুক্ত বাদে তারা সঠিক বিচার কাজ, ন্যায়সঙ্গতভাবে বিচার কাজ পরিচালনা করতে পারবেন নির্বিঘ্নে, নির্ভয়ে?
আজকে পর্যন্ত আমাদের বিচার বিভাগের বিচারকরা যেভাবে বিচার করছেন, যদি আমরা মাসদার হোসেন মামলার বারো দফা নির্দেশনা ইন টু টু বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের বিচারকদের সাহস বেড়ে যাবে, আমাদের বিচার বিচারকদের ক্ষমতা বেড়ে যাবে, আমাদের বিচারকদের দক্ষতা বেড়ে যাবে, আমাদের বিচারকরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সক্ষম হবে।
জি জি। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আমার কলাকুশলীদের ধন্যবাদ, দর্শক এটিএন বাংলা দর্শক ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।